আসসালামু আলাইকুম সম্মানিত সুধী, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার চ্যানেল দেখছেন তাদেরকে আমার চ্যানেলে স্বাগতম। এখানে কমলাপুর মৌজায় ৩৩ শতাংশ একটি জায়গা আছে। এই পুরা জায়গাটা হচ্ছে ৩৩ শতাংশ একটি জায়গা, হচ্ছে কমলাপুর মৌজায়। আর এই দিক দিয়ে ১২ ফুট রাস্তা বার করা আছে, ওই সামনে হচ্ছে মেন রাস্তা, এই দিক দিয়ে ১২ ফুট রাস্তা বার করা। আর এটি হচ্ছে ৩৩ শতাংশ জমি, জমির বিএস করা আছে, ৪ বছর জমি, কাগজপত্র নিয়ে কোনো সমস্যা নাই। যারা খামার করতে চান বা বড় কোনো প্রজেক্ট করতে চান তাদের জন্য জমিটি পারফেক্ট হবে। ফ্যাক্টরি করার জন্য বা যে কোনো প্রজেক্ট করার জন্য, খামার করার জন্য, যেহেতু একটু নামা সাইডে আছে, খামারটাই ভালো হবে, ফ্যাক্টরি করতে পারবেন। বড় জমি অনেকে চান, তাদের জন্য এই জমিটি নিয়ে আসলাম। ভিডিওতে ওই রকম ভালো বোঝা না গেলেও সরাসরি জমি দেখলে ইনশাল্লাহ আপনাদের পছন্দ হবে। যাদের বড় জমি দরকার তারা জমিটি দেখতে পারেন, স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। আর জমিটির মূল্য কমই আছে, আমি আপনাদের একটা ধারণা দিই, জমিটির মূল্য ৩ লাখের মধ্যেই আছে। যাদের এরকম বাজেট তারা জমিটি দেখতে পারেন। এবং এর বাইরে আমাদের কাছে ছোট জমি, বড় জমি, রেডিমেড বাড়ি সবই আছে। যার যেটা লাগবে ইনশাল্লাহ স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। এবং এর বাইরে আমাদের কাছে অনেক জমি আছে যেগুলো আমরা ভিডিওতে দেই না, ওগুলো সরাসরি এসে দেখতে হবে। তো যাদের জমি লাগবে এসে দেখবেন ইনশাল্লাহ, জমি দেখলে ইনশাল্লাহ পছন্দ হবে। আমাদের কাছে খাগাইন, আমিন টাউন, ডেফুনি ইউনিভার্সিটির পাশে, ইস্টার্ন ইউনিভার্সিটির পাশে অনেক জমি আছে। ওইসব জমি আমরা ভিডিওতে ওইভাবে দেই না, কিন্তু সরাসরি এসে দেখতে পারবেন। যাদের কমার্শিয়াল এরিয়ায় জমি লাগবে সেগুলো আছে আমাদের কাছে, বা একটু গ্রাম্য সাইডের জমি ওগুলো আছে। তো আপনাদের কাঙ্ক্ষিত জমিগুলো আমাদের কাছে পেয়ে যাবেন ইনশাল্লাহ। স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন।